নমস্কার বন্ধুরা, দেখুন আরেকটি এমপ্লিফায়ার এসেছে। অ্যাম্পলিফায়ারটি ডেড কন্ডিশন হয়েছে, কি বিষয়টা দেখায়। এখানে একটি রেজিস্ট্যান্স দেখুন এই যে পুড়ে আছে, আর এই পিসেরটাকেও চেঞ্জ করলাম, করার পরে আগেই খুলে নিয়েছি। আর দেখলাম যে পিসেটে যে ব্রাইসিংটা, বাইসিং ভোল্টেজ প্রবলেম হয়ে এখানে রেজিস্ট্যান্সটা পুড়ে রেজিস্ট্যান্সটা আমরা চেঞ্জ করে নিচ্ছি। তারপরে দেখলাম যে এখানে যতগুলো তিরিশ পঞ্চান্ন আছে, এক দুই তিন চার, চারটে পুরো তিরিশ পঞ্চান্ন পুরো খারাপ হয়ে গেছে। তা আমি ওই চারটে তিরিশ পঞ্চান্ন রেজিস্ট্যান্স সরি ট্রানজিস্টার চেঞ্জ করে নেব। এখানে আমি সিডিএলের যে সিডিএল কোম্পানি তিরিশ পঞ্চান্ন আমি ব্যবহার করব। তা সঙ্গে থাকুন, চেষ্টা করব। আপাতত আর কোনো জায়গায় কোনো প্রবলেম পাইনি, আর যদি কোনো রকম প্রবলেম বেরোয় নিশ্চয়ই সেখানে বলে দেব বা দেখিয়েও দেব। ঠিক আছে, সঙ্গে থাকুন। দেখুন আমার এখানে সরি চারটে একটু তিরিশ পঞ্চান্ন আমার লাগানো হয়ে গেছে, একটু মিস্টেক আছে এখানে একটা, এটা আমি খুলে দেবো। এটা সাঁইত্রিশ তিয়াত্তর ভুলবশত হয়ে গেছে, যাক আমি চেঞ্জ করে দেবো। সিডিএল এর বেখেয়াল হয়ে গেছে। সে যাই হোক, আমার এখানে বাইসি আওয়াজ একদম নিট অ্যান্ড ক্লিন চলে এসেছে। যা কপিরাইট এসে যাবে সেখানে গানটা আমি শোনাতে পারছি না, তো তার একদম ক্লিয়ার। এবং বাইসিং ভোল্টেজটাও দেখুন, এদিকে মিটারটা দিকে দেখাচ্ছে আমার, দেখুন হাফ ভোল্ট এসে গেছে। মেশিনটি ওকে হয়ে গেছে বন্ধুরা। রেজিস্ট্যান্সটি পোড়া ছিল পিসেটটি, এটা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন পিসেট আছে, পিসেটটি চেঞ্জ করা হয়েছে। এই পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভ সাইডটা প্রবলেম ছিল, খুলে ফেলেছিল, সেগুলোকে চেঞ্জ করে দেওয়া, লাগিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ন্যাশনালের মেশিনটি ওয়াটেজ হবে সম্ভবত seventy five, national seventy five হবে, বোঝা যাচ্ছে না, যা হোক ট্রান্সফরমার অনুযায়ী বলছি। ঠিক আছে, এই পর্যন্ত। আবার সময় থাকলে, সময় পেলে আবার কাজ, কোনো কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করব। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবে।